হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে নটা পঁচিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর ভ্লগটা শুরু আজকে অনেকটা দেরি করেই হলো। বাবি তো পড়ে আসার সময়ও হয়ে গেছে, বাবি টুকটুকে উঠেও পড়েছে, আসছে। সকাল থেকে রোদটা নেই। আয়, কে ভিডিও করছে? বাবা? এও আমার মতো টুকটুক বিভ্রাটে তুইও তাহলে পড়িস।
কিন্তু আমার টুকটুক কাকুগুলো খুব ভালো হয়, যেমন একটু বলে দেবেন রাস্তাটা না, আমি আবার ভুলে গেছি। এসেছি স্নান করে, আর মা দিচ্ছে জলখাবার, ঘুগনি মুড়ি দেখাই। আজকে গরমটা তো কম আছে, আর একটু মেঘলা মেঘলাও আছে ওয়েদারটা, মানে রোদটা নেই ওরকম। ও ঘুগনি দেওয়া হয়ে গেছে, এটা কার?
এটা আমার, আমি মুড়িতেই নিয়ে নিয়েছি।
হ্যাঁ মা নিয়ে নিয়েছে, আমাকে আমাকে বাটিতে দিয়েছে।
হ্যাঁ
আর এই যে শসা পেঁয়াজ কোচানো হয়ে গেছে, দিয়ে দিন,
দিচ্ছি। মুড়িতে দেবো না ঘুগনিতে দেবো?
ঘুগনিতে দাও, বাস।
ব্যাস ঠিক আছে, যা তুই নিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
শুরু শুরু হয়ে গেছে।
হ্যাঁ আমি তো কিছু করিনি, আমাকে বেশি চটাচ্ছে ও।
আকাশে মেঘটা আরো বাড়ছে, আর টুবান মনে মনে চাইছে ঠাকুর বৃষ্টি দাও, স্যার যেন আসতে না পারে।
না না এইভাবে এসে বলছে স্যার আজকে আসতে পারবি না, আজকে প্রচন্ড।
তাই তো মনে মনে এটাই চাইছিস তো?
না না স্যার দরকার পড়লে পরে আমি ফোন করে বলে দেবো যে বৃষ্টি থামলে আসবে।
ভালোই মেঘ করেছে। কি রে, তুইও কি এখানে বৃষ্টির অপেক্ষায়? হ্যাঁ, বৃষ্টির অপেক্ষায়? বাচ্চাগুলোকে বলছি বটে, কিন্তু আমাদের সময় যখন মাস্টার মশাই বা দিদিমণি বৃষ্টির জন্য পড়াতে আসতে পারতেন না, আমাদের কি কম আনন্দ হতো? লাগবে ওর, ওঠ বাবি। ব্যাস, ও চিড়ে চাপটা হয়ে গেল রে ছেলেটা।
আরে না বসতে পারে না, কি জোরে লাগলো আমার।
পৌনে এগারোটা, না না এগারোটা বাজতে দশ, এতক্ষণে এসেছে খেতে।
হ্যাঁ।
একটু না অনেকটা।
এগুলো কি রে? এই তোরা কি করছিস? আমাকে পড়তে দিবি না?
না,
কি বাবান তুইও?
এত ছোট করে নি।
উফ হ্যাঁ, খাটে উঠতে পারিস না, এখান দিয়ে খাটে উঠছে। তোমার কি সমস্যা?
হ্যাঁ, আমি বাদর তাই বলে উঠি।
আর ওই দিকে যাচ্ছিস কেন? আমার বই খাতাগুলোকে নিয়ে শুধু নাড়াচাড়া করবে এরা।
তাড়াতাড়ি অঙ্কটা কর।
তুই কি করবি এখানে?
আমি তো
স্যার আসবেন না? যা স্যারের কাছে যা।
সাড়ে বারোটা।
ওরে বাবা রে, সাড়ে বারোটা। এই বাবান কখন আসবেন রে স্যার? সাড়ে বারোটা। এই যে
ওরে বাবা রে, ওরে বাবা রে, প্রসাদ খেয়েছিস?
না।
প্রসাদ খা, আমাকে একটু দে, আমিও স্নান করে এলাম।
বেশ,
আমার কাছে আছে নাকি? ঠাকুরের ওখানে আছে, নিয়ে আয়। আছে বাবু, গুড বয়।
বলো মাঝে মধ্যে করি তো, তাই চমকে যাচ্ছে আজকে দেখে।
না না, আমারও হয়ে গেছে। এ ঘরে কি গ্রুপ স্টাডি হচ্ছে?
না এটা
এই চ্যানেলের নাম দিয়ে দিয়েছে। চ্যানেল না, ওটা চ্যানেল। চ্যানেল
তাই তো বললো।
চ্যালেঞ্জ
চ্যানেল বলেছে, চ্যানেল।
তুমি চ্যালেঞ্জ বলেছো বাবু?
ওর একটু স্লিপ অফ টাং।
হ্যাঁ সরি না, ওটা একটা স্লিপ অফ টাং হয়ে গেছে।
চ্যানেল চ্যানেল
অত চেঁচাস কেন রে?
সবাই তো টুবানের মতন তোতলা
আমি বলিনি, এ বলেছে।
তুই অত ভুলভাল বকিস।
না।
এ চ্যানেল ক্যালেন্ডার calendar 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 calendar
কি এটা? হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা ওকে বলতে দে। কি কি কি?
calendar.
Calendar.
ক্যানেলডার। এটা ক্যানেলডার। আর ও চ্যালেঞ্জ বলে ফেলেছিল বলে ওকে খুব কথা শোনালি তুই। ঠিক করে উচ্চারণ কর, ক্যানেলডার নয় ক্যালেন্ডার।
এ শুনেছে। ক্যালেন্ডার ক্যালেন্ডার Calendar calendar.
তুই জানিস তো।
না না, ওটা প্রথমে বলে ফেলেছে তো, দিয়ে ওটা মেকআপ করছে যে আমি বলছি।
তুই কি এর নিচে দিয়ে ঢুকবি?
আরে ওর পায়ের তলায় সুরসুরি দি।
মাইন
ভাবি এটা একবার উল্টা। ছোটবেলায় বাবান আর টুবান, এই ডেস্কটা বাবির অনেক ছোটবেলাকার ডেস্ক, এটাকে উল্টাতো, উল্টিয়ে দুজন দুদিকে হেলান দিয়ে বসে থাকতো।
দিয়ে নৌকা নৌকা খেলতো।
হ্যাঁ, দিয়ে নৌকা নৌকা খেলতো। বাবিকে বলতো তোকে পড়তে হবে না। তা বলে সেই চেষ্টাটা এখন করতে যাস না যেন।
হ্যাঁ।
আচ্ছা তিনজন মিলে একটা গান কর না শুনি, অনেকদিন তোদের গান শুনি। সেই ফাংশন করতাম আমরা, বল।
তুই আমাকে ইয়েটা,
রবীন্দ্র জয়ন্তীও চলে গেল, তোরা ফাংশন করলি না।
এই কিন্তু তুই আমাকে এই ছবিটা দেখালি না, ভিডিওটা, গানটা।
কোন ছবিটা? আচ্ছা আয় দেখাচ্ছি।
যা পালা। লাইট অফ করে দিয়েছি, দিয়ে ফ্ল্যাশ জ্বেলেছি।
আবার গরম লাগছে।
তো সবসময় গরম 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 গরম, তোর গরম লাগে না?
ও কি দিল
আরি
এ তো রাত্রিবেলা ফুল স্পিডে ফ্যান চালিয়ে রেখে দেয়,
চাচা, ভিডিওটা দেখানো হোক।
ওটা।
ও
কি
বলছে কালকে ওই যে তোকে অসম্মান করার ওই কথাটা বলেছিলাম, ওইটা ওইটার জন্য মানে এখন আড়িটা ক্যান্সেল করতে। আচ্ছা কোথায় গেল ভিডিওটা? এই দেখ। আমি যে সময়টা ঘুমাই ওই সময়টা আজকে ভাইদের সঙ্গেই ওর কেটে গেছে, আজকে আর ঘুমায়নি। চ খেতে দেবো মা। জল দেয়া ভাত, বড়া ভাজা, বাদাম ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা বলতে যাচ্ছিল ভুল করে।
ভাত বাড়া হয়ে গেছে, এই যে বাদাম ভাজা, পাঁপড় ভাজা আগেই খেয়ে নিলাম, বড়া ভাজা,
আলু পোস্ত।
আর ভাত।
হচ্ছে মা তো জানতো না যে আমাদের আজকে জল দেওয়া ভাত খাওয়া হবে, মা আলু পোস্তটা করে নিয়ে চলে এসেছে, তো জল দেওয়া ভাত দিয়ে খেয়ে নেবো।
আমি সকালবেলা বলছিলাম, ওটা দেখেছিলে?
কোনটা?
খানা,
খানা খাজানা।
কোনো খাজানা নেই, যেটা দিয়েছি ওই খানাটা খা। এখন বাজে পৌনে তিনটে, আর এদের ঝামেলাটা কি নিয়ে সেটা বলে দিই। সেটা হচ্ছে যে
কি হলো?
চপারের তালে তালে নাচে, কথা বললে তার তালেও নাচে। এইটা দিয়ে বাবিরও মাথা আঁচড়ে দিচ্ছে, তাহলে ওর মাথায় লাগবে না? চুলটা কি করলো?
গালে মারলাম।
ওকে মারছিস কেন?
আমাকে মারলো।
তুই মেরেছিস বাবিকে?
হ্যাঁ, গালে মারলাম আমি।
আচ্ছা আচ্ছা, মারামারি করতে না, তুই নিজের চুল নিজে আঁচড়ে নে।
দে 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 আমাকে দে ভাই।
ওরা নাচছেটা কিসের তালে আমি তো সেটাই বুঝছি না।
এ রেগে গেছে বলে
রাগেরও তাল হয়। ওটা ভেঙে গেলে না কাকা কি করবে বলতো?
আমার হাতটা খুলে ওটা বানাবে।
ই মা, বাবান তুই তো শান্ত ছিলি।
আবার করবো, মজা করছি।
তুবান আমার হাতে ওটা দাও।
আসছে।
Good boy.
এবার চুলও আসছে না রে এদিকে।
বাবা, কার হাত এটা? আমার ভূতের।
এটা ভূতের হাত।
আয় আয়,
না না,
আমার মাথায় আশীর্বাদ দে।
আরে দাঁড়া, ওকে আশীর্বাদটা দিতে দে। বড় হও, অনেক বড় হও, আশীর্বাদ করে।
আরে শক্তি দে।
ও শক্তি দাও, বুদ্ধি দাও। একটু গোবরটা বের করে দাও।
এবার এটা রাখ।
উফ,
কত লম্বা
কে
সর না সামনে থেকে।
তোর চুলগুলো।
আমার চুল লম্বা?
হ্যাঁ, বাবার চুলগুলো তো একদম ভূতের মতো দেখতে।
কি
বাবির চুলগুলো ভূতের মতো দেখতে। আমি রিপিট করে দিচ্ছি, তুই শুনতে পাচ্ছিস না? দেখ কে কে করছিস। হ্যাঁ বাবু, আশ্রয় দাও তো সোনা ছেলে।
আমার হাতেও চিরুনি আছে। হ্যাঁ,
দাঁড়া, আমার চুলটা কি সুন্দর আসবে যে, কি আরাম হচ্ছে রে, আমার ঘুম চলে আসছে।
ঘুমিয়ে যাও,
আ আস্তে
হয়ে গেল বব।
আরাম ব্যারাম হয়ে গেল তো।
তুই ডাব দিবি তো, ডাব শ্যাম্পুটা,
যা খুলে গেল।
কি কি কি?
ডাব শ্যাম্পুটা দিবি তো?
হ্যাঁ, ডাব শ্যাম্পু দেবো?
হ্যাঁ,
আমি সানসিল্ক দিই, হবে না?
হুম,
আমাকেও বলেছে ডাভ শ্যাম্পু ইউজ করতে। ডাভ শ্যাম্পু ইউজ করলে কি হবে?
ডাব শ্যাম্পু ইউজ করলে ড্যান্ড্রফ থাকবে না, চুলটা স্মুথ।
ড্যান্ড্রাফ নেই, হাট।
আমার চুলে ড্যান্ড্রাফ আছে, তোকে এই ইনফরমেশনটা কে দিয়েছে?
ড্যান্ড্রফ নাই, চুলের একদম চুল একদম পিছলে যাবে, মানে
এবার নিজে যাচ্ছে।
কি কি ড্যান্ড্রাফ দিয়ে চোখের ওপর চুল পড়েছিল, আমার চোখও আঁচড়ে দিয়েছে।
একদম স্ট্রেট হয়ে যাবে। তো দেখুন, ইনি হচ্ছেন মিস্টার বাবান, ইনি মিস্টার বাবি,
মিস্টার বাবি কি রে? বাবি কি?
মিসেস বাবি,
মিসেস বাবি কি?
আর দেখ মাতা
মিস।
মিস বাবি, Miss Sweety,
আমি কে?
Mrs
Missus Sweety. দে এবার, দে আমাকে ব্লগ করতে দে, দে বলছি।
না না।
এদের খুনসুটি দেখি আর ভাবিস আমার যদি এরকম ছোট ভাই বোন থাকতো তাহলে আমারও ছোটবেলাটা বোধহয় এরকমই কাটতো। আমার তো মামাতো ভাইরা বহরমপুরে থাকতো, আমি তো একটা মাত্র মেয়ে, আমি তো একা একাই মানুষ হয়েছি। তো ভগবান পরে আবার সেটা পূরণ করে দিয়েছে, ধেরে পয়সা হলেও পেয়েছি। আমি আমার ভাইদের পেয়েছি এবং তারা এত ভালো আর আমাকে এত ভালোবাসে, সম্মান করে যে বলা নয়। তোমরা সবাইকে দেখেছো ব্লগে। তিনটে দশ, রোদ নেই আজকে, গরমটা অনেকটাই কম। হাওয়াতে এত নেই, গামছাগুলো পড়ে গেল, ক্লিপ দেওয়া হয়নি। আর এদিকে চ্যাংব্যাংড়া অনেকগুলোই হয়েছে। এবারে গাছগুলো একটা একটা করে তুলে বসাবো, যেগুলো একটু বড় হয়ে গেছে ওগুলো এবার বসাবো। টব লাগবে অনেকগুলো গো, দেখি ছাদে উঠে দেখতে হবে যে কটা আছে। প্রায় তিরিশ বত্রিশটা টব লাগবে। কি ভাবি, তাই তো?
কি
এরকম থাকলেও চলবে, যা গরম পড়েছিল।
আমি তো পড়তে যাবো দিয়ে ঝড় উঠবে, আমি বুঝবো।
আজকে ঝড় উঠবে না। হ্যাঁ বাবির আজকে তো পর পর পড়া।
একমাত্র সোমবার ঝড় উঠলে আমি এনজয় করতে পারবো।
ঝড়কে বলতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে যে সোমবার দেখে উঠো, সোমবার বিকেলটা বাবি ফাঁকা আছে, কালকে বিকেলে পড়া আছে তো
না কালো পাবো, কালো পাবো। বিকেলে কোথায় আছে?
সন্ধ্যাবেলা।
হ্যাঁ
দেখি আমি ঝড়ের সাথে কথা বলছি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি, যদি সোমবার বা রবিবার দিন বিকেলের দিকে ওঠানো যায় কোনোভাবে। বাজে চারটে পঁয়ত্রিশ হয়ে গেছে, লোডশেডিং বেরোবে পৌনে পাঁচটার দিকে বেরোবে, ওরা আস্তে আস্তে সেই দশটা।
বাবি মেঘ করে। হ্যাঁ
খাবে চা।
মাছ খাবে চা।
বাইরে পুরো মেঘ হয়ে আছে, দেখে এসছিস? যা ঘুরায়। পঁয়ত্রিশ বাজে এখনো, মানে এক মিনিটের মধ্যে কারেন্ট চলে এসেছে।
হ্যাঁ তো
দেখে এলি মেঘ করেছে। টাটা বাবা।
হ্যাঁ।
এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, বাবি তো বেরিয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেল। আর বাবি সেই আসবে দশটার সময়। শনিবার আর রবিবার আমাদের কোনো নাচের রিহার্সাল থাকে না, আর এক একদিন আমি বেরোই সৌভিকের সঙ্গে দিয়ে একটু এদিক ওদিক গিয়ে বাবিকে নিয়ে ফিরি, তো সেটাও আজকে হবে না। সৌভিকের একটা মিটিং আছে মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির, তো আটটার সময় মিটিংয়ে চলে যাবে। সন্ধেবেলাটা আজকে বোর হব খুব মনে হচ্ছে। মা এখন একটু ব্যালকনিতে দাঁড়াবে, আর আমি করব বেকড রসগোল্লা। বেকড রসগোল্লাটা গরমকালে কমই হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো কোথায় অর্ডার আছে, করে দিই ঝটপট। দিয়ে দিলাম পাঁচটা।
আর একবারে পাঁচটা হবে, হয়ে যাবে। বাবির খোঁজে হাজির বাবির ভাই। বাবি গেছে পড়তে।
কোথায়?
পুচকেগুলোও কেমন বড় হয়ে যাচ্ছে। প্রথম যখন শুনলাম দিদিভাইকে ডাক্তার দেখিয়ে আনা হলো যে দিদিভাই টুইন্স বেবি ক্যারি করছে, প্রথমেই আমার মাথায় যে ভাবনাটা এসেছিল সেটা হচ্ছে যে চিনবো কি করে, দুজনকে আলাদা করবো কি করে। কিন্তু ওদের দুজনকে দেখতে কিন্তু আলাদা। খুঁটিয়ে যারা দেখেছো তারা দেখেছো দুজনকে দেখতে কিন্তু অনেকটাই আলাদা, তাই না? তোদের দেখতে আলাদা নয়? উঠে আয় এদিকে। যদি একই রকম দেখতে হতো তাহলে আমাকে কে চিমটি কেটে পালিয়ে গেল আমি কি করে ধরতাম, কি করে ধরতাম?
হুম যদি এখানে একজনে বসেছিল আর আর একজনে চিমটি কেটে ঘরে পালিয়ে গেল, তাহলে তুই কিভাবে বসতি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বুঝতে পারতাম যে কে এসে চিমটি কেটে গেল।
ঠিক আছে।
যখন বাচ্চাদেরকে আনা হলো সবার আগে আমাকে এইটাকে দিয়েছিল কোলে, এই বদমাসটাকে আমার কোলে দিয়েছিল,
হুম
আর বাবানকে দিয়েছিল ওর মাসির কোলে।
হুম
ও এক এমনভাবে হুম হুম করছে যেন মনে হচ্ছে ও দেখেছে দাঁড়িয়ে থেকে। বাবান টুবান নামটাও আমারই দেওয়া, জানিস সেটা?
হ্যাঁ।
আর ওদের ভালো নামগুলো দিদির দেওয়া, স্বর্ণাভ আর নীলাভ। আমি একটা কি ভেবেছিলাম জানিস?
কি
কি বেশ যা আমি বলো বাবির মনে আছে। দেখতে দেখতে নটা বেজে গেল। বাবির আসতে এখনও এক ঘন্টা দেরি, সৌভিকের হয়তো আরও দেরি হবে। বাবিকে আজকে বাবির এক বন্ধুর বাবা এনে দেবেন। আমি খানিকক্ষণ মায়ের সঙ্গে গল্প করলাম, সিরিয়াল দেখছে মা তারই ফাঁকে ফাঁকে। আর সিরিয়ালগুলোতে তো শিমুলকে দেখছি একবার আদালতেই, কিছুদিন আগেও দেখলাম আদালতে, তারপরে ওদিকে কি একটা দেখে তিতির, তিতিরকেও দেখলাম জেলে, তারপরে পর্ণাকে দেখলাম হাসপাতালে। উফ বাপ রে বাপ, তার থেকে আমি এখানেই ব্যালকনিতে দাঁড়িয়ে বরং লোক দেখি। পড়া হলো?
না।
এখনো হয়নি?
হ্যাঁ হয়েছে।
আয় এদিকে।
ভাবি কখন আসবে?
বাপির তো দশটায় ছুটি, আস্তে আস্তে দশটা দশ পনেরো।
দূর মাথা।
দূর মাথা, ভাল লাগে না কার সঙ্গে যে ঝগড়া করবো, ভাল লাগে না, দূর মাথা, কার সঙ্গে যে ঝামেলা করব, মারামারি করব। আসুন, আইয়ে আইয়ে, একটু আগে এলে পারতি, আমি বোর হচ্ছিলাম।
ও তো পরে ওর রাস্তায় পড়ে এলো না, আমি তো গেছিলাম রঘুনাথগঞ্জ, ওখানে নিয়ে আসলাম।
ও
রেলিং থেকে ঝুলছে, ঝুলছে মানে
যখন এলো সবাই এলো, যখন ছিল না কেউ ছিল না এতক্ষণ।
আমার মামি এসে মাসি, আমার মাসি এসেছে,
মামি
মামি বললো না তোকে, আমিও শুনেছি।
মাসি এসেছে তখন তোকে পাচ্ছ না। চা খাওয়া চলছে এখানে। হিয়া ছোট বাচ্চা, ও চা খাবে না।
ওরা যা ভুলভাল কথা বলে না, তুমি মানে এ করতে পারবে না।
ডাচকে মা ডাচকে, তারপর আবার বলে টাং অফ স্লিপ হলো।
মা ডাচকে
স্লিপ আপ স্লিপ।
আমরা দেখছি যে
মানে আবার টাঙা স্লিপ অফ
বিস্কুটের মতো দেখতে গেল।
এই হিয়া হাস, মা জোকস বললো তো।
টাঙ্গের
আমি খুব বাজে ভিডিও নিচ্ছি এখানে। এই যে
আর ভিডিও দেখাবো। চলে যাচ্ছ? টাটা।
ছবিগুলো দিস. সালাড কাট
আমি বললাম স্যালাডটা আর কাটছি না, এ বলছে কিছুই না, তুই একটা শসা, একটা পেঁয়াজ, একটা টমেটো, চপার নামটা ভুলে গেছে, দিয়ে বলছে ক্যাচার, ক্যাচারের মধ্যে দিয়ে ক্যাচ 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 করবি, কাটা হয়ে যাবে।
আহ
খাটছে। যাও ব্লগ করো সুইটির সাথে, যাও। এ
দে দে
না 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 না, ব্লক করতে হবে না, তুই ফোন রাখ, ফোন রাখ, ও গোটা বাড়ির ছবি নিয়ে বেড়াবে।
আমরা বসে পড়েছি খেতে।
দু হাতে ঘড়ি
টু ওয়ান, দু হাতে দুটো ঘড়ি পরে কি করছিস ভাই?
এ তোকে স্যালাড দেবো?
দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার দু হাতে ঘড়ি।
হুম,
টমেটো কম দিলাম, দেবো তো?
এটা আমার মায়ের ঘড়ি, যেটা আমি একে দিব।
কি ভালো ছেলে।
ব্যাস ঠিক আছে, বকতে হবে না। কি
এ তোকে টমেটো দেবো?
হ্যাঁ
আমাকে না।
কি ভালো ছেলে।
হ্যাঁ, তুমি তো শুধু স্ন্যাক্স খাবো,
আজকে রুটি, ওবেলাকার একটু ঘুগনি আছে আর আলুর দম।
হ্যাঁ,
সব স্যালাড আলাদা।
সব স্যালাড টু ওয়ান খাবে। কি বলছো গো?
নিজে খা, নিজে নিসনি।
না আসো, ঝাল লেগেছে আজকে বাবা।
হয়ে গেছে বাবু, তুই স্যালাড খেলি না, তুই টমেটো চাইলি, টমেটোও খেলি না।
আরে ওর খুব ঝাল লেগেছে আজকে,
আর খেয়েছি অনেকটা,
আচ্ছা ঠিক আছে, চলো গুড নাইট। চলো গুড নাইট, Good night.
ও পালাতে পারলে বাঁচে এখন। আরেকজন এখনো খাচ্ছে।
হয়ে গেছে।
আচ্ছা,
ও খেয়ে নিয়েছে স্যালাডটা, কিন্তু আবার চপারে তালে তালে নেচেছে রান্নাঘরে।
হুম,
তুই ছিলি না তো, তাই ভিডিও নিতে পারলি না। এই প্লেটগুলো এদের একবারে পেটেন্টেড প্লেট।
আচ্ছা।
না না না, আর আর পরিষ্কার করে খেতে হবে না, যথেষ্ট পরিষ্কার করে খেতে। চলো good night,
good night. ই মাইমা দা, ও বা স্যালাড খেয়ে নিল একটুখানি দাদা প্লেট।
good night.
দাঁড়িয়ে আছে দুজন, এই না একজন বসে একজন দাঁড়িয়ে খেলা দেখছে। বাবা খেলা দেখছে আর মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এখন একটু হাওয়া উঠেছে,
গরম হাওয়া, কোথায় ভালো হাওয়া বলো?
ভালো না কিন্তু হাওয়া দিচ্ছে আর কি।
চলো শুই।
বাবি কি ক্যান্ডি ক্রাশ? বাবিও ক্যান্ডি ক্রাশ খেলে কিন্তু।
বাবি।
চলো ব্লগটা এখানেই শেষ করি তাহলে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। হ্যাঁ পাম্প চলছে। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমাদের কমেন্ট পড়তে আমার সব সময় ভীষণ ভালো লাগে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।